আজ আমরা পৌঁছালাম কানাইঘাটের বড়চাতল গ্রামে। চোখে পড়ল এক চমৎকার দৃশ্য। গ্রামের মুরব্বীরা হাসিমুখে আড্ডা দিচ্ছেন, হুক্কা টানছেন। এই মুহূর্তগুলো শুধু ধূমপান নয়, বরং সামাজিক আড্ডার একটি সুন্দর উদাহরণ। হুক্কা বা নল জল মূলত আরবি শব্দ হুক্কা থেকে এসেছে। ইতিহাসবিদদের মতে হুক্কার উদ্ভব সম্ভবত মুঘল সম্রাট বা পারস্যের সাফাভি রাজবংশের সময়। সেখান থেকে এটি ভারতবর্ষে ছড়িয়ে পড়ে। পরবর্তীতে ওসমানী সাম্রাজ্যের মাধ্যমে মিশর ও লেভেন্ট অঞ্চলে জনপ্রিয়তা পায়। আজ শুধু এশিয়া নয়, দক্ষিণ আমেরিকা, ইউরোপ, অস্ট্রেলিয়া, তানজানিয়া এবং দক্ষিণ আফ্রিকাতেও অভিবাসীদের মাধ্যমে হুক্কা পরিচিত। হুক্কার আকারও বিভিন্ন। ছোট প্রায় সাতাশ সেমি, মাঝারি চল্লিশ থেকে পঞ্চান্ন সেমি আর বড় প্রায় ষাট সেমি। তবে যে কোনো আকারে ধূমপান স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ। গ্রামের এই হাসিমুখী আড্ডা আমাদের শেখায় হুক্কার আড্ডায় আনন্দ আছে, সামাজিক মেলামেশার ছোঁয়া আছে। কিন্তু বিশেষজ্ঞরা সতর্ক করে বলেন, ধূমপান ফুসফুস, হৃদয় ও অন্যান্য অঙ্গের জন্য ক্ষতিকর হতে পারে। ব্যবহৃত জলও সবসময় পরিশুদ্ধ নয়, যা সংক্রমণের ঝুঁকি বাড়াতে পারে। ভিডিওটি উপভোগ করুন, মুরব্বীদের হাসি মুখ দেখুন এবং মনে রাখুন, আড্ডা আনন্দের, কিন্তু স্বাস্থ্য সচেতনতা অপরিহার্য। বড়চাতল গ্রামে এই ছোট্ট আনন্দের মুহূর্তগুলো আমাদের শেখায় সামাজিক আড্ডা আনন্দদায়ক হতে পারে। হাসি, মজা এবং আনন্দ ভাগাভাগি করা যায়, তবে স্বাস্থ্য সচেতনতা সবসময় প্রথম।